মৃত্যু একটি শব্দ যেটা শুনলেই বুক কেঁপে ওঠে। এই দুনিয়াতে এমন কেউ নেই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। রাজা হোক বা ফকির, শিশু হোক বা বৃদ্ধ, মৃত্যু সবার জন্য অবধারিত। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর সময় আমরা একা থাকি না? যেই মুহূর্তে চোখ ঝাপসা হয়ে আসে, শ্বাস ভারী হয়ে ওঠে, এই দুনিয়ার সব শব্দ ধীরে ধীরে দূরে সরে যায়, ঠিক তখনই এক ভিন্ন জগতের আগমন ঘটে। ফেরেশতারা আসে, কিন্তু প্রশ্ন হলো, তারা কি বলে? সবাইকে কি একই কথা বলে, নাকি ইমানদার আর নাফরমানের জন্য কথা ভিন্ন হয়? আজকের এই ভিডিওতে আপনি জানবেন মৃত্যুর সময় ফেরেশতারা কী বলে, কিভাবে বলে, আর সেই কথা শুনে বান্দার অবস্থা কি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশটি আপনার নিজের মৃত্যুকে আজই বদলে দিতে পারে। মৃত্যু কোনো হঠাৎ ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত সাক্ষাৎ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর সময় শুরু হয় সাকারাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই কষ্ট অনুভব করেছিলেন এবং বলেছিলেন, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আছে। এই সময় মানুষ যা দেখতে পায় তা আশেপাশের কেউ দেখতে পায় না, শুনতে পায় যা কেউ শুনতে পায় না। ঠিক তখনই ফেরেশতারা আসে। মৃত্যুর সময় শুধু একজন ফেরেশতা আসে না, প্রধান ফেরেশতা মালাকুল_মউত, মৃত্যুর ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন, বলুন তোমাদের প্রাণ হরণ করবেন মৃত্যুর ফেরেশতা। কিন্তু তিনি একা নন, তার সাথে থাকে রহমতের ফেরেশতা মুমিনদের জন্য, আযাবের ফেরেশতা নাফরমানদের জন্য। এখান থেকেই দুই ধরনের মৃত্যু শুরু হয়। প্রশ্ন হলো, ঈমানদার মানুষের কাছে ফেরেশতারা কী বলে? এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা সবচেয়ে শান্তিময় অংশ। যখন একজন ঈমানদার বান্দার মৃত্যুর সময় আসে, তার ঘরে চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়। হাদিসে এসেছে, রহমতের ফেরেশতারা সাদা কাপড়ে মোড়া হয়ে আসে, যেন সূর্যের আলো। তারা বসে পড়ে মুমিন বান্দার চোখের সামনে পর্যন্ত। তখন তারা কি বলে? ফেরেশতারা বলে, হে শান্ত আত্মা, তুমি আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। এই কথাগুলো শুনে মুমিন বান্দার ভয় থাকে না, বরং এক ধরনের শান্তি তার হৃদয় ভরে যায়। সুবহানাল্লাহ। তার আত্মা যেভাবে শরীর থেকে বের হয়, ঠিক যেন কলস থেকে পানি ঢেলে দেওয়া হচ্ছে। কোনো টান নেই, কোনো যন্ত্রণা নেই। ফেরেশতারা আরও বলে, ভয় করো না, চিন্তিত হইও না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এই কথাগুলো কোনো সিনেমার সংলাপ নয়, এগুলো আল্লাহর প্রতিশ্রুতি। প্রশ্ন হলো, আত্মা বের হওয়ার পর ফেরেশতারা কী বলে? আত্মা বের হওয়ার সাথে সাথে ফেরেশতারা তা নেয় এবং আকাশের দিকে নিয়ে যায়। প্রতিটি আসমানে পৌঁছালে ফেরেশতারা জিজ্ঞেস করে, এ পবিত্র আত্মা কার? উত্তর আসে, অমুকের সন্তান অমুক, যে দুনিয়াতে ভালো আমল করত। তারপর আকাশের দরজা খুলে দেওয়া হয়। কিন্তু মনে রাখবেন, এই সম্মান সবার জন্য নয়। প্রশ্ন হলো, নাফরমান মানুষের কাছে ফেরেশতারা কী বলে? এখন আসি ভয়ঙ্কর সত্যে। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, নামাজকে অবহেলা করেছে, গুনাহকে হালকা ভেবেছে, তার মৃত্যুর সময় দৃশ্য সম্পূর্ণ ভিন্ন। আযাবের ফেরেশতারা আসে, কালো চেহারা, কঠোর দৃষ্টি। হাদিসে এসেছে, তারা বসে পড়ে দৃষ্টির সীমা পর্যন্ত। তারা কি বলে? ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, তুমি আল্লাহর গজব ও ক্রোধের দিকে বেরিয়ে আসো। এই কথা শুনে আত্মা শরীর ছাড়তে চায় না। ফেরেশতারা তখন শক্তভাবে টান দেয়। হাদিসে এসেছে, আত্মা বের হয় যেন ভেজা পশম লোহার কাঁটার মধ্য দিয়ে টেনে বের করা হচ্ছে। কি ভয়ঙ্কর! প্রশ্ন হলো, কেন কথা ভিন্ন হয়? একই ফেরেশতা, কিন্তু কথা আলাদা, কারণ আমল আলাদা। নামাজ ছিল কিনা, হারাম থেকে বেঁচে ছিল কিনা, মানুষের হক আদায় করেছিল কিনা, এই সব প্রশ্নের উত্তর মৃত্যুর সময় কথা হয়ে বের হয়, মুখে নয়, ফেরেশতাদের কথায়। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুতি নেব? আপনি আজ জীবিত, আপনি এই ভিডিও শুনছেন, এটাই আল্লাহর পক্ষ থেকে একটা সুযোগ। আপনি ঠিক করতে পারেন মৃত্যুর সময় ফেরেশতারা আপনাকে কি বলবে। আজ যদি তাওবা করেন, আজ যদি নামাজ ঠিক করেন, আজ যদি হারাম ছাড়েন, হয়তো সেই দিন ফেরেশতারা আপনাকে বলবে, ভয় করো না, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। হে আল্লাহ, আমাদের ঈমানের সাথে মৃত্যু দান করুন, মৃত্যুর সময় রহমতের ফেরেশতাদের দেখা নসিব করুন এবং আমাদের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।